মাছ কিনেন তাহলে রেণু পোনা লাগে পাঁচ হাজার টাকা, কিন্তু আপনি যদি এক লাখ মাছ কিনতে যান এক টাকা করে হলে এক লাখ টাকা। আর আপনারা যেটা জানবেন, যে জিনিসটাতে লাভ আছে, যে জিনিসটা করলে ভালো হয়, সেটা একটু রিস্কি থাকে। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এক লাখ মাছের মালিক হবেন, এটা খালি দিলেই হলে তাহলে সবাই করতো, সবাই মাছ চাষ করে এতদিন সবাই আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতাম। এটা কার পক্ষে সম্ভব? যার ধৈর্য আছে, যে বুঝে, যে পরিশ্রম করতে রাজি। একবার দিলে হলো না, সে প্রয়োজনে তিনবার দিবে, তিন পাঁচ পনেরো হাজার টাকা খরচ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৎস্য চাষী ভাইদের জন্য সব সময় মাছ চাষ নিয়ে কোনো না কোনো আপনাদেরকে তথ্য দেওয়া হয়, যে তথ্যটা মাছ চাষে গুরুত্বপূর্ণ ভূমিকা যেন রাখে। এটাই ছিল আমাদের স্বপ্ন। সেই স্বপ্ন নেই মাছ বাড়ি আমরা সবসময় আপনাদেরকে মাছের উপর তথ্য দেই। প্রিয় দর্শক, আমরা সবসময়ই আপনাদেরকে উৎসাহ দেই রেণু মাছ চাষের উপর, কারণ রেণু মাছ কিনতে অনেক কম টাকা লাগে, অল্প জায়গাতে অধিক পরিমাণ প্রোডাকশন পাওয়া যায়। আমাদের মাছ চাষের সর্বপ্রথম যেটা মূল ধন সেটা হলো মাছের পোনা। আপনি যদি মাছ কিনেন তাহলে রেণু পোনা লাগে পাঁচ হাজার টাকা, কিন্তু আপনি যদি এক লাখ মাছ কিনতে যান এক টাকা করে হলে এক লাখ টাকা। এখানে নব্বই পঁচানব্বই হাজার টাকার একটা ব্যাপার থাকে। এখানে সেই মাছটা মানসম্মত দিল কি না, আপনার অনেকগুলা ব্যাপার থাকে, এই নিয়ে অনেক কথা বলছি প্রিয় দর্শক। তাই আমরা সবসময় আপনাদেরকে রেণু চাষে উদ্বুদ্ধ করি, কিন্তু রেণু চাষটা অত্যন্ত জটিল এবং কঠিন। আমরা চাষিদেরকে বললে কয় ভাই আমি পারবো কি না, ভাই এটা কি আমার দ্বারা সম্ভব হবে কি না। আসলে পৃথিবীতে অসম্ভব কোনো কিছুই নয়, প্রতিটা জিনিসই সম্ভব যদি আপনি সেটা বুঝে করেন। আর যদি না বুঝে করেন তাহলে আপনার জন্য অত্যন্ত জটিল এবং কঠিন, এবং আপনি সবসময়ই মনে করবেন আমার দ্বারা সম্ভব নয়। প্রিয় দর্শক, এই যে আমরা পুকুরটা আজ থেকে ছেঁচে দশ পনেরো দিন ধরে ফেলে রাখছি, কিন্তু আপনারা হলে তা করতেন না। কি করতেন? Rubel ভাই রেণু দেন, এটা পানি ছেঁচারও দরকার নেই। আমরা এখানে ছেঁচে রাখছি, এখানে একটা চালান আমরা রেণুর তুলে নিছি। কি পরিমাণ রেণু হয়েছিল আপনারা অবগত আছেন। আল্লাহ পাক এই জায়গাটুকুতে প্রায় তিন লক্ষর মতো মাছ দিয়েছিল, আলহামদুলিল্লাহ। আমরা এখন কই মাছের রেণু ফেলাবো অপেক্ষা করতেছি, আমাদের মন চায় না, পুকুরগুলো পড়ে আছে, আপনারা প্রতিনিয়ত লক্ষ লক্ষ পোনা চান। আমরা কি কাউকে এক পিস দিতে পারছি? মন চাই, কিন্তু আমাদের মনের চাওয়াটার উপর আমরা নির্ভর করে কৃষি বা মাছ চাষ করি না। কারণ আমরা দেখি আগে এই মাছটাতে এখানে দীর্ঘ দুই তিন মাসে এখানে একটা অ্যামোনিয়া তৈরি হয়েছে, এদের পেশাব পায়খানা মাটিটা খারাপ হয়ে গেছে, এটা ছেঁচে রাখে দিছি। এই জিনিসগুলো আগে নষ্ট হয়ে যাক, এদের যে ওয়েস্ট ছিল, এখানে যে জীবাণু ছিল, যেখানে এখানে পরজীবী বসবাস করতেছে, এখানে ফাঙ্গাল আছে, এগুলা যখন নষ্ট হয়ে যাবে আল্লাহর রহমতে আমরা তখন ফ্রেশ পানি দিয়ে এই পানিটাকে রেণু পোনা উপযোগী করে পুকুরটা করে আমরা এখানে রেণু দেবো, তাহলে কি মিস্টেক হওয়ার সম্ভাবনা না থাকে। আর আপনারা যেটা জানবেন, যে জিনিসটাতে লাভ আছে, যে জিনিসটা করলে ভালো হয়, সেটা একটু রিস্কি থাকে। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এক লাখ মাছের মালিক হবেন, এটা খালি দিলেই হলে তাহলে সবাই করতো, সবাই মাছ চাষ করে এতদিন সবাই আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতাম যে আমি মাছ চাষে সর্বোচ্চ। এটা কখনোই সম্ভব নয়। এটা কার পক্ষে সম্ভব? যার ধৈর্য আছে, যে বুঝে, যে পরিশ্রম করতে রাজি। একবার দিলে হলো না, সে প্রয়োজনে তিনবার দিবে, তিন পাঁচ পনেরো হাজার টাকা খরচ করবে। এমনও দেখা যায় যে ওই তিনবারেরটা আল্লাহ একবারেই দিবে। আমরা তাই আপনাদেরকে এতটুকু অবগত করার জন্য আজকে বিকালবেলা মাটিতে বসছি। সেটা হলো আপনারা আগে বুঝেন, আপনি আগে সচেতন হন। এই সচেতন সমাজকে আমি সচেতন করার কথাটা বলতে আমার লজ্জা বোধ হয়, কারণ আমিই মূর্খ। তারপরেও আমি আপনাদেরকে বুঝাতে চেষ্টা করি যে আপনারা না বুঝে কেন আসেন, আপনারা না বুঝে কি মাছ আছে আমাকে ফোন দেওয়া, ভাই মাছ আছে এখানে কি দেওয়া যাবে না মাছ? না, রেণু পোনার জন্য, একটা শিশুর জন্য একটা রেস্টুরেন্টে যায় আপনি যে কোনো খাবার এই শিশুকে খাওয়াতে পারবেন না। শিশুর জন্য শিশু নিকেতন, শিশু হাসপাতাল আছে, শিশুর জন্য চিকিৎসার জায়গায় ভিন্ন। তদ্রূপ মাছের রেণু পোনার জন্য সম্পূর্ণ সেক্টরটাই আলাদা, যেটা কালচারের মাছের সাথে এই পরিবেশের কোনো খাপ খাবে না। যেমন যেখানে মেসুয়েটেরা বসবাস করি, যেখানে সেখানে কিন্তু শিশুরা যায় যায় না। শিশুদের জন্য আলাদা একটা সেক্টরই আছে, শিশু পার্ক আছে, বিভিন্ন জায়গা আছে, আনন্দের জায়গা আছে। আমি আপনাদেরকে সচেতন সমাজকে কি বলে বুঝাবো এ ভাষা আমার নাই, কিন্তু রেণু অত্যন্ত একটা সূক্ষ্ম জিনিস, যেটাকে করতে গেলে আপনার ক্যালকুলেশন যদি ভুল হয় আপনার সবই শেষ। আর ক্যালকুলেশন যতক্ষণ ঠিক করতে পারবেন না ততক্ষণ আপনি কোনো ব্যবসাতে সফল হতে পারবেন না। সফলতার মূল চাবিকাঠি আপনাকে সেই সম্বন্ধে জ্ঞান অন্বেষণ করতে হবে, বিভিন্ন জায়গাতে যাইতে হবে, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করতে হবে, তাহলে আপনি সেখানে সাকসেস হবেন। তখনই সেই সফল মানুষের গল্পটা শুনবেন। আমাদের আমাদের সফল যে গল্পটা শুনেন, আমরা সব ক্ষেত্রেই যে সফল সেটা একমাত্র আল্লাহর দয়া, আমাদের একক চেষ্টা, আপনাদের ভালোবাসা। প্রতিটা ক্ষেত্রে সফল হয় আমরা বুঝে করি। আপনাদেরকে বুঝ দেওয়ার জন্য এতগুলা কথা বললাম। একটি কথাও যদি ভালো লাগে এটা শেয়ার করে, লাইক করে আর দশটা চাষিকে সচেতন করবেন, এটা আমার দাবি আপনার কাছে। কারণ আমরা চাই না এ দেশ থেকে মুরগি চাষের মতো মাছ চাষ বিদায় হওয়া যাক। মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখার জন্য বিভিন্নভাবে আপনাদেরকে মাছ চাষে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদেরকে সচেতন করতেছি। আসসালামু আলাইকুম।